হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে পুচকুর কাপড়গুলো সকাল সকাল ধুয়ে মেলে দিয়েছি, এরপর আমাদের কাপড়গুলো মেলবো এখন। আর আজকে যেহেতু সোমবার, বাজার করা হয়েছে, মুড়ি আনা হয়েছে, কলা, এগুলো সব এখন ঠিক করে নেবো। এই যে এখানে কালকে পর্দা ধোয়া হয়েছিল, সেই পর্দার রিংগুলো খুলে রাখা হয়েছে, সেগুলো এখন ঢুকিয়ে রাখবো প্যাকেটে। আর এখানে সার্ফ ভরবো। আর ওই যে এদিকে বাজার থেকে লাল শাক আনা হয়েছে, এটাও এখন বেছে রাখবো। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই যে আমাদের ঘরে পরা সমস্ত কাপড়গুলো এখানে মেলে নিয়েছে, এখন আর ওপরে যায় না, নিচেই মেলি, ঘরের সামনেই। আর এই যে এখানে কলা আনা হয়েছিল বাজার থেকে, তোমাদের তো দেখালাম, সেই কলাটা এখন এখানে ভেজানো থাকবে। যেহেতু কলায় অনেক সময় কারবাড়িতে পাকানো হয়, ওই কারণে সবসময় তার গাছ পাকা পাই না, ওই কারণে কলাটা এখন এই জলের মধ্যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে এখন আমরা দুপুরে লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে এই যে আজকে লাউ তরকারি, লাল শাক ভাজা, আর এখানে একটা তরকারি করা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। আর এখানে আমার জন্য আলাদা করে ডাল করা হয়েছে, মুসুর ডাল।
বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা, হাওয়া ছাড়ছে, জানি না কি হবে, মনে হয় তো বৃষ্টি হবে। সকালেও একটু বৃষ্টি হচ্ছিলো। আর এখন আমি কাপড়গুলো সব তুলে নেব।
এই যে সব কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, এবার এগুলো আমি ভাঁজ করে নেব। আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন 5:30 বাজে, বাইরে এখনো অন্ধকার হয়নি তেমন, হালকা। এই দেখো মেঘলা মেঘলা, যেহেতু বাইরের ওয়েদারটা পুরো আজকে। আর এই যে থালা বাসনগুলো ধুয়ে রেখে গেছিলাম, এগুলো এখন গুছিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে মা কিছু কাপড় ভাঁজ করে রেখেছিল, আর এদিকে এখনো চেয়ারে কাপড় আছে, ভাঁজ করছিলাম, তার মধ্যে এনার বমি করা হয়ে গেছে। এই যে মা ওর জামাটা এখন চেঞ্জ করে দিল।
আর ও কিন্তু আজকে সারাদিন মানে এত দুষ্টুমি করেছে, একটুও ঘুমায়নি। সেই সকাল 10টায় উঠেছে, ব্যাস সেই থেকে শুরু, এখনও এই যে ঘুমায়নি। এর জন্য আজকে সমস্ত কাজে আমাদের দেরি হয়ে গেছে। তার উপরে মোবাইলেও আজকে একটু ভিডিও করতে ডিস্টার্ব হচ্ছিলো, ওই কারণেও অনেক সমস্যা হচ্ছিলো। তারপর সোমবার আরও বাজার আনা হয়েছিল, ওইগুলোর জন্য সব গুছানো, এর জন্য এখনও মুড়িটাও চালতে পারিনি, এখন মুড়িটা চালতে যাব। সমস্ত কাজে আজকে দেরি হয়ে গেছে।
আচ্ছা।
কি সুখে হাতগুলো খাচ্ছে তোমরা দেখো শুধু ওকে। আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সকল ইউটিউব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো তোমরা সকলে। খাও খাও, হাত খাও তুমি, তোমার মাথা তোমায় দেয় না খেতে, খাও তুমি হাত খাও মনের সুখে। হ্যাঁ, তোমাদের ভালোবাসা ও তোমাদের আশীর্বাদ দিয়ে তোমরা আমার পাশে আছো, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।